আমি মনের দেয়ালে সুখেরই খেয়ালে এলেছি গো তোমার আলো, তুমি চোখেরই আড়াল কখনো হারা। ও যাই ব্যথা ইয়া এই জায়গা ব্যথা করছে।
হুম? হয়ে যাচ্ছে সব আস্তে আস্তে।
হ্যাঁ ওরে আল্লাহ। হুম লান। আমার মতো কে আছে বলো, বাসবে তোমার।
শুভ সকাল ভাইয়া, শুভ সকাল। খাওয়া দাওয়া শেষ?
সকালবেলা হালকা পাতলা নাস্তা করি তো বেরোই।
এ পাশা কনে
বাসা হুম
পাশা পাশার মতো সেই ডায়লগ দেয়।
খুব তালের লোক।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল। কেমন আছেন ভাইজান?
মিলন ভাই, একটা সাপ আমার ওষুধ অর্ডার দেওয়ার রয়েছে, বুঝলেন? দিয়ে দেবেন আপনার জন্য পনেরো টাকা দিয়ে দিয়ে আজকে, ঠিক আছে? আজকে দিয়ে অথবা কালকে আসবেন, ঠিক আছে? পনেরো টাকা নেবেন, সাত পোকা মারা ওষুধ,
ছাক্কা মারা ওষুধ?
সাত পোকা
ও সার পোকা, আমি শুনতে ছাক্কা।
অনলাইনে।
আর বাবু বয়স হয়ে যাচ্ছে তো, কানে একটু সবসময় বেশি শুনি। বয়স কি কমেছে, সে দাড়ি উঠতিস না।
বয়স কমে গেছে, দাঁড়িয়ে।
হ্যাঁ
ভাই কথা টথা কয়,
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসার সবাই কেমন আছে ভাইয়া?
কথা হয় ভাই সাথে?
ঘুম রে, ঘুমের তো উঠে আসলাম, আবার ঘুম আসছে।
রাত্রে ঘুমান কটার সময়?
এইদিকে ঘুম পড়তে দেরি গে, মেলা দুইটা বেজে গে।
ওরে বাবা, ঘুমের ঘাটতি তো থাকবেই।
আনাদিন ঘুম পড়ি বারোটা সাড়ে বারোটার ভিতরে।
হয়তো দেখা যাচ্ছে বারোটার সময় ঘুম পড়লে দুই ঘন্টা ঘুম শর্ট হয়ে গেল না, দুটোর সময় ঘুমাইছেন।
ওই যে শয়তানের চা গান দিলে যা হয়, ফোন টিপতেছি, এটা টিপতেছি, বলছি ফোন চার্জ শেষ, আর বারো পার্সেন্ট আছে।
ডাটারও ডাটারও সমস্যা নেই মালয়েশিয়ায়, আমরা কিন্তু বাংলাদেশে হলে কারোর দোকানে ওয়াইফাই নাই, ডাটা কিনতে গেলে তো সাত আটশো টাকা লাগে। আমাদের গাড়ির নামে দেশে কমপ্লেন কেস কেস দেশে রিপোর্ট করেছে।
ঠিক
আগের দিন এক মোটর সাইকেল আল্লাহ মেরে দিল ইন্ডিয়া, সেটি গিয়ে বাড়া রিপোর্ট করেছে।
ওই তুমি মেরি দে, ওইটাই কমপ্লেন দে।
ভুল ওর, কিন্তু আমারও তো বাংলাদেশে আমাদের তো লাইসেন্স নেই। তারপর হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করা হয়েছে, ওর মোটর সাইকেল ঠিক করে দেওয়া হয়েছে।
তাহলে কি মাথা আসছে তো,
পরে আবার টাকা চাচ্ছে পাঁচশো, তো এক মাস কাজ করতে পারবে না সে, রুমে বসে থাকতে হবে।
কি আঘাত পেয়েছে যে পাঁচশো টাকা।
আমাদের গাড়ির সামনে পড়েছে মোটর সাইকেল, আমরা ঠেলে নিয়ে চলে গেছি পাথার ঘেসতে ঘেসতে পাকা রোডে, ওই পাকা রোডে।
হুম,
দোষ আমাদের যে নেই তা না, আমাদের আছে। আপনার গাড়ি ব্রেক করেছে, গাড়ি থামেনি,
যাক আলহামদুলিল্লাহ।
গাড়ি চালানো তো রিস্ক, রিপোর্ট করা না যে কোনো সময় ধরতে পারে।
না রিপোর্ট করা থাকলে সমস্যা, রোডে ঘাটে বার তাতে গালি আসে সকালবেলা, গালিও আসে, আবার গালি না দিতে মন চাচ্ছেও না। তো কি সুদনা সুদা আবার চিকিৎসা করালে, গাড়ি ঠিক করে দিলে, তারপরেও থানায় যাই কমপ্লেন দিয়ে আসে।
ও বলেছে যে আমরা কমপ্লেন টমপ্লেন আর করবো না এখন, পরে আবার পাঁচশো টাকা দাবি করে দিল যে দেখো তো কাজ টাজ করতে পারবে না। আবার এক্স রে করাইছে, হাড় গেছে ফেটে পা, ওই জায়গায় তো সমস্যা।
রেখায় কইরিস
আজকে ব্যান্ডেজ করে দিয়েছে, কালকে আবার ওরা হসপিটালে গিয়ে ওই এক্স রে করেছে, দেখি হাড় হাড় চলে গেছে। তাহলে
কোন পাড়ার দাঁড়ান যাবে না, ও ও অবস্থায় চলে আসতে হইতো।
মোটর সাইকেলে বেশি খরচ হয়নি না, ফিরে ফিরে আসা যায় না মালয়েশিয়ায়। একদম গাড়ির নাম্বার দেখে যখন তখন রিপোর্ট করে দিলে আমার কোম্পানি চলে আসে। মালয়েশিয়ায় ধরা কোনো বিষয় না, খোলায় যাওয়ার কোনো ক্ষমতা নেই। এসে সিঙ্গাপুর আরো বড়, সব জায়গায় সিসিটিভি, এমন কোনো জায়গা নেই যে সিসিটিভি নেই। ওই ফুটেজ চেক করলে যখন তখন পাবো।
খুব একটা সমস্যা।
দৌড় মারলে আরো আমাদের সমস্যা হতো বেশি, আমাদের খুঁজে বের করতে গাড়ি ধরে যখন তখন রাস্তা যেখানে মধ্যে সেখানে আটকায় দেবে, তখন আরো টাকা বেশি যাবে। ভালো লাগছে না।
ভালো লাগছে না। ওরে বাবা রে বাবা রে। মনের দিয়ায় সুখের দিয়ায় ফেলেছি গো তোমার আলো। কি আসছে ঘুম আসছে না চিন্তা আসছে? রেড বুল নিয়ে গবেষণা শুরু করে দেন।
রেড বুল থেকে গবেষণা কি কি রয়েছে যে দেখছেন, খাওয়া ঠিক না তো,
রেড বুলে অনেক ক্ষতি।
ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা দেখা খালি ছড়া যেটা ভালো সেটা তো আমরা খাবো না।
আমি তো মাসে একদিন খাই কিনা আমার সন্দেহ হয়। আগে খাইছি, প্রচুর খাইছি, ওরে বাবা রে বাবা। এমন করে দিনে দুটো তিনটে মারিনি।
মোবাইলে কি হইলো, চার্জ নাই নাকি?
শ্বাস শেষ, তো সিগন্যাল মারতেছে।
কুতুম করে উঠলে বলছে আমি শেষ, আমার চার্জ নেই।
আমারে ফোন হলো এরকমই, এক এক সময় এক এক আওয়াজ হয়।
যেরকম কলেজে ফোন আসছে আমি শেষ।
মাসে মাসে ফোন ওই ইয়ে করে না, রিসিট মারে না, রিসিট মারলে পর মনে করেন যে আমার ফোনের ইয়ে চেঞ্জ হয়ে যায়।
আপনি নতুন ভার্সন আসে চেঞ্জ হয়ে যায়।
এই যে সেদিন মারিছে, এখন আইফোনের ইয়ে আইছে কোয়ালিটি। আইফোনের যে একটা ইয়ে আছে না চার্জারের ডাটার কানেকশনের সেম, চার্জ দিলেও এরকম আওয়াজ হয়, ফোন বন্ধ করলেও এরকম আওয়াজ হয়, একদম সেম সেম।
এই ভাইয়ের নাম আছিল কি জানো দোকানদার, যেটা চলে গেছে?
কোনটা? আসাদ।
হ্যাঁ ভাই,
আর আমার নাম হাসান।
মানুষ রিজিক আল্লাহ। এখন তো
হ্যাঁ এটাই
ভালো ছিল, আজকে কথাবার্তা বলছি না।
রিজিকের মালিক আল্লাহ ভাই। আমার তো মনে করেন যে বসে ওই দেশে আমার অন্য দোকান দেখে চলে যায়, মানে এরা নিজেকে লোক নিয়ে আসতো একজন, ওই কোট্রেনে আমরা চারজন কাজ করি, ওই জায়গায় কাজ করা হবে, দেশের তো নিয়ে আসতেছে এক টাকা খরচ করে, ব্যাস এক টাকা খরচ করে নিয়ে আসলি ওই খাওয়াই থাকা খাওয়াই মনে করেন। আর বাংলাদেশে টাকা দিবানে বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত দিবানে, তাহলে দু টাকা কম পালে আর লাভ না। পাঁচ বছর খাটাই নেবে, নিয়ে ওই টাকা শোধ করবে, সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকা। কেন আমি তো ভাবিনি যে আমার এই জায়গায় আসতে হবে, রিজিকের মালিক আল্লাহ।
সুমন ভাই কই?
আমি তো দোকান দেখাও শুরু করে দিছি যে আমি চলে যাবো, আমার কুই দেশে। পরে কয় যে তাহলে তুমি এই জায়গায় কাজ করো, তোর বেতন করে বাড়াই দিবা। তাহলে হ্যাঁ আল্লাহ ভরসা।
হ্যাঁ লাস্টে বলুন সেটা ভালো ছিল।
হ্যাঁ এটা বাস্তব।
ঘুম আসতেছে।
ঘুমাতে যান, চেয়ারে বসে বসে ঘুমান যান।
না, সকালবেলার দোকানে ঘুমাচ্ছি নেই, না হলে তো কখন ঘুম পড়তাম।
তারপর দুপুরের দিকে কাস্টমার না থাকলে দেখা যাচ্ছে এক ঘন্টা ঘুমিয়ে বা রুমে গিয়ে।
আমি সুখেরই কে আছে বলো,
ডাটা শেষ হবে, তিরিশ টাকা ডাটা কেনা লাগবে।
বাসবে তোমায়। কি সিম
হ্যাঁ,
আমার একটা কিনতে হবে, অ্যাক্টিভ করি পাসপোর্টে।
আমি কিনে নিই ডাটা, ওই সিম ব্যবহার করি তো, ডাটা কিনে নিই, তিরিশ টাকা ডাটা কিনলে একশো জিবি দেয় মাসে, একদম ফুল গাম গাম চলে। আজকে রাত নটায় শেষ হবে, নটা পর্যন্ত চলবে। এখনো একশো জিবিতে এখনো আছে আপনার চোদ্দ জিবি আছে। এক মাসে একশো জিবি শেষ করে
একশো জিবি কয় টাকা নেই?
তিরিশ টাকা।
না, এটা ঠিক আছে যে একশো তিরিশ টাকা নিলে এটা হচ্ছে এমনি একটা সিম কিনতে গেলে পঁচিশ টাকা, পাঁচ টাকা বেশি দিলেও ফোনটা অ্যাক্টিভ থাকবে।
আবার রং নাম্বারটা দিয়ে কথা বলতে পারছি, পঁচিশ টাকাও আছে, একটু কম চলে, এই জন্য একশো টাকা এখন বেশি চলে।
এমনি তো মাসে মাসে। Thank you.
রিজিক হবে সব আল্লাহর ইচ্ছা। কেউ মানুষ আল্লাহ রিজিক দিচ্ছে, তার চেয়ে বেশি চুরি করছে।
আমার একটা অ্যাক্টিভ করে কিনা লাগবে, বেচা সিম একটা না থাকলে সমস্যা খুব মালয়েশিয়া।
ওই বেচা সিম কথা বলছে, এক পাসপোর্ট দিয়ে কিনে নেবেন, রেজিস্ট্রেশন করে ওটা চালাবেন।
তাই করতে হবে। আর হটলিং সিম মালয়েশিয়া জানিস শুনে নেট পাই, এমনি অন্য অন্য সিম দেখেছি পাই না,
এই যে সেলফোন এগুলো কম, এই
কিন্তু হটলিং খুব ভালো। আমি এই মালয়েশিয়া আইসি দিদি বোধহয় হটলিংই চালাই, সাড়ে তিন বছর আসছে।
সুবাঙে হটলিং ভালো চলে।
তাহলে কম যাচ্ছে, খালি গাড়ি না
সুমন ভাই কই গেল বলে তো এখন
আসবে না, এক জুত নেই সব।
তাল বাইনা করে বেড়াচ্ছে। শুনলাম আমাদের ওখানে পিঠের দোকান দেবে, তারপরে তো
পেঁয়াজির দোকান দেবে ওই ওই দুই টাকা মার্কেটের ওইদিকে মনে হয় দেবে।
পিঠে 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 জমানা। আর ওই জায়গায় থাকে না,
Thank you.
বলছে অ্যাডভান্স দিচ্ছে পাঁচশো টাকা।
এই এই মাসের ভিতরে একটু চালুই যেতে পারে, সেই জন্য দৌড় মারামারি দৌড়ে বেড়াচ্ছি না একবার। দুই টাকা মার্কেট এইবারে না এইবারে এই সাইডে।
হ্যাঁ, এই বিল্ডিং এর পিছনে আমাদের রুম আছে ওই জায়গায় উপরে। প্রতিদিন একবার করে দুবার করে না গেলে ঘুমায় না দুই টাকা মার্কেটে।
হ্যাঁ, আমার মার্কেটে যেতে ভাল লাগে না বাল। মার্কেটে গেলে শুধু খরচ, যেটা মন চায় কিনতে ওটা মন চায়।
আবার খাওয়া দাওয়া দেখা শুনে ফেলাইছি।
আর রুমে নিয়ে আসলে ব্যবহার করা হয় না, ওই ফালি ফুড়ি খায়। মার্কেটে যাইতে ভাল লাগে না। মার্কেটে গেলেই কমের পথে একশো টাকা খরচ হবেই।
আলহামদুলিল্লাহ।
আজকে দেখতে আজকে নাপিতের কাম শেষ, আজকে নাপিতের কাম করা লাগবে না। আজকে গালাগালি।
হলে মূর্খ।